তো আমরা কিন্তু আবার চলে এসেছি ছাতাহাটি কলেজপাড়া মাঠে, কারণ আজকেই সেই ঐতিহ্যবাহী খেলা হবে, আর যেখানে লড়বে রসুলপুর আর আইসরা তাদের শিরোপার জন্য। তো আজকের এই ঐতিহ্যবাহী খেলা দেখার জন্য আমি আর আমার টিম চলে আসি টারুটিয়া থেকে ছাতাহাটি কলেজপাড়া মাঠে। উদ্দেশ্য একটাই, এই রোমাঞ্চকর খেলাটা দেখার জন্য। আর এখানে ভাই কমপক্ষে 10,000-এর অধিক মানুষ এসেছিল এই ঐতিহ্যবাহী খেলাটা দেখার জন্য, যেখানে শিরোপার জন্য হবে এক মহাযুদ্ধ। আর আজকের ম্যাচে কিন্তু দেশি প্লেয়ারের থেকে বিদেশি প্লেয়ারই বেশি ছিল, নাইজেরিয়ান প্লেয়াররা। তো আর মাঠে ভাই মারাত্মক পরিবেশ, তারা সুন্দর একটি আয়োজন করেছিল। ভাই একটা জিনিস দেখে আরও ভালো লাগলো, এখানে মুরব্বীদের পাশাপাশি কিছু মহিলাও এসেছিল খেলা দেখার জন্য। আর এটা কোনো সাধারণ খেলা না, তাই প্রচুর ক্যামেরাম্যান এসেছিল। আর বহুদিন পরে ভিডিও তৈরি করছি, তো সবাই যেখান থেকে পারেন প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই মাঠেই কিন্তু আর একটা টুর্নামেন্টের আয়োজন হবে কয়েকদিন পর থেকেই, যেটা হবে ছাতাহাটি স্কুলের মধ্যে ব্যাচ ভিত্তিক। তো সেই খেলাটাও যারা দেখতে চান তারা মাঠে অবশ্যই আইসেন। আর রসুলপুররা কিন্তু এক গোল দিয়ে দিয়েছে আইসরাকে হাফ এন আওয়ারের আগেই, তো সেই গোলটা দেখাতে পারিনি, মিস। আজকের খেলায় ছিল প্রচণ্ড উত্তেজনা এবং দর্শকদের চিল্লাচিল্লি। আর এটা ছিল আমার দেখা সবচেয়ে মারাত্মক একটা ফাইনাল ম্যাচ। আর ভিডিও করা বাদ দেওয়া পারলাম না, কারণ ভাই আমার যাই হোক কিছু খুদে ভক্ত আছে যাদের জন্যই ভিডিওতে ফিরে আসা। আর আজকে এই ফাইনাল খেলাটা দেখার জন্য কে কে মাঠে গেছিলেন তারা অবশ্যই ভাই একটা কমেন্ট করবেন। আর আজকের এই ম্যাচের উইনার হইল রসুলপুর।